হ্যালো Facebook ভাই, হ্যালো হ্যালো Facebook ভাই, আচ্ছা আমার ডলার কয়টা পাঠা যায় না? ডলার কয়টা? কি কইলেন? ডলার পাঠাইবেন না? পাঠাইবেন? ও পাঠাইবেন, কখন পাঠাইবেন? আচ্ছা শোনেন তো, ওই যে আমার ডলার কয়টা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পাঠা যায় না? না না, ওই পথে দরকার নাই আমার ডলারের। আমার ডলারটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পাঠিয়ে দেন, আমরা খুশি হব। আরে 360 ডিগ্রি অ্যাঙ্গেল বোঝেন না? আপনি একজন ফেসবুকের সিইও, হ্যাঁ আপনি হলেন মার্ক জুকেরবার্গ, আপনি বোঝেন না 360 ডিগ্রি অ্যাঙ্গেল কি? হ্যাঁ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পাঠিয়ে দিবেন। আরে ইউটিউবত কাম করাই বাদ দিছি, ইউটিউবের কথা কনকে, আমরা তোমার সাথে Facebook নিয়ে কথা কবার নাচছি। চালাইলং না Facebook, বোঝেন নাই? চালাইলং না। আমরা যে ডলার কয়টা পাই ওইটা দেন, আর ইউটিউবের সাথে আমরা বুঝবো আমরা কোন ভাই ডলার নেই নেবো।
কাম নাই কাজ নাই, ঘরত চাইল নাই ডাইল নাই, সারাদিন মোবাইল নিয়ে পড়ি থাকে। সংসার এদন করি কোনোদিন চলে? সংসার না চাঙ্গত উঠবে। এদন করি মোবাইল নিয়ে যে বসি আছেন, সংসারের খবর রাখছেন।
এই শালি মন্দির বেড়ি দেহং মাথা খেন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরি দিলে। গুরুত্বপূর্ণ কথা কবার নাইছং মার্ক জুকেরবার্গের সাথে, ডলার নিয়ে মুই কাটাকাটি করবেন নাইছং, ডলারের খবর কি সেটা নিবেন নাইছং। এই দেহং মাঝতে থ্রি আঙ্গুল খেন ঢুকি দিলে। এই শালি মন্দির বেটি কি হয়েছে কত দেখং।
এ বাউদিয়ার জাত, তোর ঘরত যে কিছু নাই, তুই কি খাবু? আইতত কি খাবু আইতত, সেই খবর তোর আছে? ঘরত 1 কেজি চাল নাই, এক মুঠ চাল নাই, 1 কেজি তো দূরের কথা। মুই কেমন করি আন্দা বাড়ি করিম সেটা ক, কি দিয়ে আন্দা বাড়ি করিম? খালি তো কি পানি খিলেম মুই?
কামাই আছে রে শালি মন্দির বেটি, কামাই বন্ধ হয়ে যায় নাই, Facebook চলবেন নাইছে না, দুই চারটে ডলার পাঁচ সাথে থাকি। ইউটিউব তো খালি ঘোরে খালি ঘোরে ঘোরে, মনে হয় যে মাতাল হয়ে গেছে ইউটিউব, আর ফেসবুকে তো দেখায় নাই। কি যে অবস্থায় আসং, কি টেনশনে আসং সেটা মুই জানং। মোর চোখের সামন থাকি এলা দূর হয়ে যা, মুই গুরুত্বপূর্ণ কথা কবার নাইছং মার্ক জুকেরবার্গের সাথে, গুগলের কর্তৃপক্ষের সাথে।
মোবাইলে তো খাইবে রে মরা, এই মোবাইলের পাল্লাত পড়িয়ে তুই মরি যাবু। এই মোবাইলে তো খাইবে, নেট বন্ধ করে দিছে, ভালোই হইছে রে মরা, ভালোই হইছে। তুই মরিস না কে? নেট যেমন টাসকা নাকছে, নেট যেমন নাই মরি গেছে, ওইদম তুইও মরিস না কে? তোর যন্ত্রণাতে তোর সাথে যে মোর কে বিয়ে হইছে রে দারুয়ে, কিসের জন্য যে মোর বাপ মায় তোর সাথে বিয়ে দিছে?
ওরে সিন্দেলির বেডি, ভাত খাইস ভাতারের, গুণগান করিস নাঙ্গের না, কোন লাঙ্গের কথা কইস রে? মুই যে মোর কামাইটা বন্ধ হইছে মুই তোক বুঝবার পাবার নাইছং না, কাকো বুঝবার পাবার নাইছং না, মুই যে কোন মাইনকে সিবেত পড়িয়ে আসং, মোর যে কোন পাহে ফাটবেন নাইছে এটা তো মুই জানং, কাকো তো বুঝবার পাং না। আর তুই তোর মানে ভাতারের ভাত খাইস আর লাঙ্গের লাঙ্গের গুণগান কবার নাচছিস।
এই মরা, সংসারটা কি মোরে একলা রে? এই সংসারটা কি মোর? এই সংসারে তোর কোনো দায়িত্ব নাই? তুই কেমন ভাতার রে? এই মরা, তুই কেমন ভাতার? তোর সংসারের প্রতি কোনো মনোযোগ নাই। আজকে যদি চাল ডাল তেল নুন রসুন পেঁয়াজ না আনিস, আজকে মুই মোর বাপের বাড়িতে যাই। খবরদার, তুই যদি ভালো মানুষের পয়দা হোস, এক মানুষের বেটার পয়দা হোস, তুই মোক বলি যাবার নস, মোর সাথে কথা কবার নস।
মুই তো এটাই চাং, তুই তোর বাপের বাড়ি চলি যা, তোর বাপের বাড়ি যা, মুই তোর মুখ দেখতে চাং না। যে ইউটিউব Facebook ক জান প্রাণ দিয়ে ভালোবাসনু, এত টেহা খরচ করনু, এত লেখাপড়া করনু ইউটিউব ফেসবুকের উপরে, সেই ইউটিউব Facebook আমার ভালোবাসা বুঝিল না। টাসকা নাকি গেছে, খালি ঘরে আমার কথা শোনে না, ভিডিও দিবার পাই না, কিছু দিবার পাই না। হ্যাঁ, এই মাত থাকি ইউটিউব ফেসবুকে থাকি তোর ভালোবাসাটা বেশি হইল রে।
তেজারুয়া রে, তুই তোর ইউটিউব Facebook নিয়ে থাক, ইউটিউব Facebook নিয়ে তুই ঘর সংসার কর, মোক আর কোনোদিন ভুলি যাবা।